আল্লাহুম্মা আমিন। মাবুদ, মাবুদ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ? এ গত জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, দেখা পাইলাম না। আল্লাহ, বহু সন্ধানের পরে এই আল্লাহ কুমিল্লা জেলা হোমনা থানা কুড়ালিয়া কান্দি চিশতিয়া দরবার শরীফ সংলগ্নে আমার কতগুলা আলেম ওলামা দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে লইয়া, যুবক নওজুয়ান ভাইদেরকে লইয়া, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে লইয়া, আমার পর্দার আড়ালের মা বোনদেরকে লইয়া, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে হাত বাড়াইলাম আল্লাহ। যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয় রে দয়াল, ওই হাতের উসিলায় তুমি আমাদের জীবনের গুনাহগুলা মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। কিরে আমার এই হোমনা থানা কুড়ালিয়া কান্দি এলাকার ভাই বাবারা রে, কিরে ভাই, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি রে ভাই? দুনিয়ার ঝামেলাগুলা আঁধারে হইছে নি রে ভাই? দেখো না মুনাজাত হইতেছে রে ভাই। আমি অধম গুনাহগার শামীম রেজার সঙ্গে মহান মালিক ও মাওলার দরবারে গুনাহগার পাগল কাঙ্গালের বেশে আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দাও না রে ভাই। আমাদের বিশ্বাস আছে রে ভাই, আমার আল্লাহ আপনারে খালি দিবে না। কি গো আমার এই কুড়ালিয়া কান্দি এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, দুনিয়ার কাজকর্মগুলা বন্ধ হইছে নি গো মা? দুনিয়ার ঝামেলাগুলা আঁধার হইছে নি মা? দেখো না এই কুড়ালিয়া কান্দি চিশতিয়া দরবারে আমার আশিকিন জাকিরিন ভাই বাবাদেরকে লইয়া মহান মালিক ও মাওলার দরবারে দুইটা হাত বাড়াইয়া দিছি গো মা। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা। একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পরিয়া গো মা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া গো মা। আজকে তোমার মতো কত মা বোনেরা জানি গো, এই কুড়ালিয়া কান্দির কবরস্থানে মুর্দা লাশ হইয়া শুইয়া গেছে গো মা।
তোমরার মতো কত ভাই বাবা জানি গো, আজকে কুমিল্লা জেলার সদর হাসপাতালে, কুমিল্লার হোমনার হসপিটালে আজকে এই অসুস্থ হইয়া, হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, বড় ধরনের অসুস্থ হইয়া ঘুমাইয়া গেছে রে ভাই। ভাইরা রে, এই কুড়ালিয়া কান্দির মাহফিলের মধ্যে বসিয়া আমার আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইয়া দাও রে ভাই। আবাই রে, আমাদের বিশ্বাস আছে রে, আমার আল্লাহ আমরারে খালি দিবে না। আল্লাহ, বিশেষ করে আজকের মুনাজাতের হাদিয়া সোনার মক্কা মদিনায় সবুজ গম্বুজের নিচে সোনালী রওজা পাকে আমার দয়াল নবীর দরবারে কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে সকল সাহাবায়ে কেরাম, তাবে তাবিইন, আইয়ামে মাসাজিদিন, খুলাফায়ে রাশিদিন, সলফে সালেহিন, নুজাবা, নুকাবা, আবদালা, গাউস কুতুবের দরবার, আমার গাউসে পাকের দরবার, আলা হযরতের দরবার, খাজা গরিবে নওয়াজের দরবারে, আল্লাহ বিশেষ করে নাসিরউদ্দিন সিপাহসালার বুরহানুদ্দিন আউলিয়ার দরবার, বাংলার সম্রাট শাহজালাল ইয়ামিনী শাহ পরান জালালির দরবার, চট্টগ্রামের জমিনে আমানত শাহ বদর শাহ বাইজিদ বোস্তামি মোহসেন আউলিয়া, আজিজুল হক শেরে বাংলা মিসকিন শাহ গরিবুল্লাহ শাহর দরবার, মাইজভান্ডার দরবার সহ এমনে করে বাংলাদেশের আনাচে কানাচে যত হক্কানি পীর মাশায়েখ শুইয়া রইছে দয়াল, প্রত্যেক আল্লাহর অলির দরবারে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও আল্লাহ। ও মাবুদ, আজকে এই মাহফিলের মধ্যে এমন মানুষ হাত বাড়াইছে জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা নৌকা চালাইয়া রোদে পুড়িয়া মেঘে ভিজিয়া সন্তানের মুখে একটু খানা তুইলা দেওয়ার জন্য বাবা আজকে দুনিয়ার জমিনের মধ্যে নাই। আল্লাহ, আজকে এমন বাবা তাদের অন্ধকার কবরে মুর্দা লাশ হইয়া শুইয়া গেছে রে দয়াল, তাদের আব্বার কবরে তুমি আর আযাব দিও না আল্লাহ। আল্লাহ, বিশেষ করে এই মাহফিলের মধ্যে আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, সভাপতি সহ আজকের মাহফিলে যারা হাত বাড়াইলো, আল্লাহ, যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, আল্লাহ, তাদের আম্মা আব্বার কবরটারে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে এমন মানুষ হাত বাড়াইছে জগতের মধ্যে মা নাই। হায় রে মা, যেই মারে মা কইয়া ডাক দিলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া।